আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ফ্যামিলি ম্যাটার সংক্রান্ত একটা আপডেট, সেটা হচ্ছে যে ফ্যামিলি ভাউচার স্কিম এটা আরও 12 মান্থের জন্য এক্সটেন্ড করা হয়েছে মার্চ 2026 পর্যন্ত। ফ্যামিলি ভাউচার স্কিম, এই ভাউচার স্কিম যেটা ফ্যামিলির ডিসপিউট, যারা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়াঝাটি করতেছে, ডিভোর্স এই ধরনের চিন্তা ভাবনা করতেছে, তাদের যে ডিসপিউট সেটা মিটমাট করার জন্য এই ভাউচারটা দেওয়া হয়। ভাউচারটার মূল্য হচ্ছে 500 পাউন্ড পার কাপল এবং এটা ব্যবহার করা হয় যে মেডিয়েশনের কস্ট বাবদ। The voucher worth £500, আমি দেখে দেখেই আপনাদেরকে বলছি, to be used towards the cost of mediation. This in the scheme administered by Family Mediation Council এবং funded by Ministry of Justice. এটা ফ্যামিলি মেডিয়েশন কাউন্সিলে এটা অ্যাডমিনিস্টার করে এবং ফান্ড করে মিনিস্ট্রি অফ জাস্টিস। এবং দেখা গেছে অ্যানালাইসিস বা বিবেচনা করে first 7,200 families use the scheme showed more than two third reach the agreement without need to the court. মানে অ্যানালাইসিস করে দেখা গেছে 7,200 ফ্যামিলির যারা ইউজ করেছে এই 500 পাউন্ডের ভাউচার, তাদের মধ্যে দুই তৃতীয়াংশ কোনো ধরনের কোর্টে যাওয়া ছাড়া এটা মিটমাট হয়ে গেছে। সুতরাং কারোর যদি এই ডিসপিউট থাকে হাজব্যান্ড ওয়াইফ, তাহলে তারা মিডিয়েশন কাউন্সিলে গেলে সেই ক্ষেত্রে তারা এটা ফ্রি অফ চার্জ পাবেন। 500 পাউন্ড পর্যন্ত ভাউচার এটা দিবে এবং এটার নাম হচ্ছে family voucher scheme. A voucher scheme encourage splitting couples to mediate their dispute without going to court has been extended by 12 months to March 2026. এবং এটার মূল্য হচ্ছে 500 পাউন্ড। এটা যদি হয়, এটা মূলত মেনটেন করে অ্যাডমিনিস্টার করে ফ্যামিলি মিডিয়েশন কাউন্সিল, আর টাকা দেয় হলো গিয়া মিনিস্ট্রি অফ জাস্টিস। তবে আপনার হাতে টাকা দিবে না, মিডিয়েশনে গেলে তারা তারা টাকা নিয়ে নেবে। আপনি মিডিয়েশন কাউন্সিলের অধীনে যাবেন এবং এটা আপনার হাতে টাকা দেওয়া হবে না। সুতরাং আপনার মিডিয়েশন কাউন্সিল করবে, আপনার টাকাটা ওই দিক থেকে কেটে যাবে। মিনিস্ট্রি অফ জাস্টিস টাকাটা দেয় এবং 7,200 ফ্যামিলি এটা ইউজ করছে এবং দেখা গেছে two third reach an agreement without need to court. কোর্টে যাওয়া ছাড়াই টু থার্ড এটা ম্যানেজ করে ফেলছে, অর্থাৎ এগ্রিমেন্টে চলে আসছে। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।